ভাই কি কাটছেন এখানে? এগুলো
এখানে তরমুজ কাটছি,
বাজারে নিয়ে যাবেন নাকি?
বাজারে নিয়ে যাবো না, ব্যাপার এখানে আসবে।
এত চাহিদা?
হ্যাঁ,
এগুলো কোন জাতের তরমুজ কাটছেন ভাই?
এ হচ্ছে তৃপ্তি।
কালো এবারে
তুমি একটু কিছু কও নাকি? আমি একা একা বলে ফেলে
আমি কি একটা করে দাও, একটা করে দাও, একটা
কটা বোনা হয়নি।
একটার সাথে কথা বলতে বলতে হিসাব ঠিক
গাছ ভালো বেরোতে
হলুদ তরমুজ কি বেশি মোটা হয় না ভাই?
না, হাইস্ট হলে তিন কেজি হবে।
এর স্বাদ কেমন হলুদ গুলো?
স্বাদ ভালো, খেয়ে দেখতে হবে। আমরা খেয়ে আমরা যদি স্বাদ ভালো বলবো, আপনারা না খেলে বলবেন কিভাবে?
হ্যাঁ, আসলে বাজারে যেহেতু যেহেতু চাহিদা ভালো, সেহেতু আমি মনে হয় এর ভিতরে এর স্বাদটা ভালো হবে।
এটা কালো বস্তা, এটা
আজকে কতগুলো তুলবেন নাকি?
আজ বিশ মনের মতো আনুমানিক।
বিশ বস্তায় ভরছেন তাই না?
হ্যাঁ,
ছিঁড়ে ছিঁড়ে।
ভাই,
আপনারা মাছ চাষের পাশাপাশি এই তরমুজ চাষ করেন ঘের বাড়িতে?
হ্যাঁ, নোবরা তরমুজ কেটে দিলাম।
এটা কি ওপরে হয়েছে তাই না?
হুম,
মাশাআল্লাহ, কালার কি তরমুজের। মাঝে মাঝে দু একটা সবুজ।
সবুজ নেই, একটা কালো এ আছে। এই হলুদ বীজের সাথে দূরে একটা আসে বীজ।
ভাই সার মাটি কি বেশি দেওয়া লাগে নাকি ঘেরের বেড়ির যে সার মাটি দেন তার একই খরচ হয়ে যায়?
না, ভেড়িতে স্বাদ দিতে অল্প কম লাগে।
স্প্রে দেন কেমন?
স্প্রে সপ্তাহে একদিন।
একটা বাদ পড়ে যাচ্ছে না,
এটা
ওটা নেওয়া যাবে,
নেওয়া যাবে তো, ঝামেলা হয়ে গেল।
ওরা ঝামেলা নেই এটা।
কি হয়েছে তরমুজের নাকি?
ওটা পোকা লেগেছে, পোকা এসে দিছে।
এটা ড্রামে রাখবো নাকি?
দেখো
থেকে দিল।
ভাই, আপনারা কত বছর ধরে তরমুজ চাষ করছেন ঘের বাড়ির উপর?
এবছর দিয়ে পাঁচ বছর।
তাই এখানে স্বাবলম্বী হতে পারছেন তরমুজ চাষ করে?
হ্যাঁ পাচ্ছি।
না, তারপর আমার ঠেলি না ওদের।